আসসালামু আলাইকুম। রান্নাঘরের ছোট্ট একটি উপাদান, নাম রসুন। সারা পৃথিবীতেই এই মশলাটি পরিচিত, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত ঔষধি ক্ষমতা। শুধু রান্নার স্বাদ বাড়াতেই নয়, বরং মানুষের শরীরের অসংখ্য রোগ থেকে বাঁচাতে রসুন যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। আধুনিক গবেষণায়ও প্রমাণ বেড়েছে, রসুন কেবল মশলা নয়, বরং প্রাকৃতিক ওষুধ। আমরা প্রায়ই দেখি ডাক্তাররা বলেন হৃদরোগের ঝুঁকি কমাতে নিয়মিত জীবনযাপন দরকার। রসুন ঠিক সেই কাজটাই করে। এর ভেতরের সক্রিয় উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্ত জমাট বাঁধতে বাধা দেয় এবং হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। যাদের পরিবারে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ইতিহাস আছে, তাদের জন্য প্রতিদিনের খাবারে রসুন যেন এক অদৃশ্য ঢাল। রসুনের আরেকটি বিস্ময়কর দিক হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। ভাইরাস বা ব্যাকটেরিয়া আমাদের শরীরকে যখন আক্রমণ করে, তখন রসুনের ভেতরে থাকা বিশেষ যৌগগুলো যুদ্ধ করে শরীরকে রক্ষা করে। এজন্য শীতকালে সর্দি কাশির সময় অনেকে কাঁচা রসুন খেয়ে উপকার পান। আসলে ছোট্ট এই কোয়া আমাদের ভেতরের প্রতিরক্ষা ব্যবস্থা আরো শক্তিশালী করে তোলে। শরীরের ভেতরে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল নামের কিছু উপাদান তৈরি হয়, যেগুলো ধীরে ধীরে কোষ নষ্ট করে দেয়। এ থেকে শুরু হয় বার্ধক্য আর নানা ধরনের রোগ। রসুনে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা এই ক্ষতিকর উপাদানগুলোকে ধ্বংস করে দেয়। তাই নিয়মিত রসুন খেলে শুধু শরীরই নয়, ত্বক ও মস্তিষ্ক থাকে সতেজ। আজকের দিনে অনেকে ওজন কমানোর চিন্তায় ভোগেন, ডায়েট, জিম সবকিছু করেও অনেকে ফল পান না। সেখানে রসুন সাহায্য করতে পারে। এটি মেটাবলিজম বাড়িয়ে শরীরে জমে থাকা বাড়তি চর্বি পোড়াতে সাহায্য করে। তাই সকালে খালি পেটে কয়েক কোয়া কাঁচা রসুন খেলে ধীরে ধীরে ওজন নিয়ন্ত্রণে আসতে শুরু করে। ডায়াবেটিস রোগীদের জন্য রসুন এক আশীর্বাদ, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত রসুন খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে এবং যাদের আগে থেকে এই রোগ আছে তাদেরও অনেকটা স্বস্তি দেয়। শুধু তাই নয়, রসুন হজম শক্তি উন্নত করতেও দারুণ কাজ করে। এটি খাবার সহজে হজম করতে সাহায্য করে, গ্যাস বা বদহজম কমায় এবং পরিপাকতন্ত্রকে সক্রিয় রাখে। যাদের বারবার হজমে সমস্যা হয় তাদের জন্য রসুন এক প্রাকৃতিক সমাধান। রসুনের ভেতরে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা শরীরের ভেতরে প্রদাহ কমায়। আর আমরা জানি প্রদাহ হলো নানা রোগের মূল। আর্থ্রাইটিস, জয়েন্টে ব্যথা কিংবা দীর্ঘমেয়াদী প্রদাহজনিত সমস্যায় রসুন অনেকটা আরাম দিতে পারে। প্রজনন স্বাস্থ্য নিয়েও রসুনের বিশেষ অবদান রয়েছে। গবেষণায় দেখা গেছে রসুন পুরুষদের শুক্রাণুর গুণগত মান ও পরিমাণ বৃদ্ধি করতে পারে। অর্থাৎ সন্তান ধারণে সমস্যা থাকলেও রসুন নিয়মিত খেলে ইতিবাচক প্রভাব পাওয়া যায়। এছাড়া রসুন রক্তে খারাপ কোলেস্টেরল কমায় আর ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে ধমনীতে ফ্যাট জমে ব্লক তৈরি হয় না। এর পাশাপাশি এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে এবং বয়সজনিত মানসিক সমস্যার ঝুঁকি কমায়। বিশেষ করে আলঝেইমারের মতো রোগ থেকে সুরক্ষার ক্ষেত্রেও রসুনের ভূমিকা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। সবশেষে বলতেই হয়, রসুন হাড়কেও শক্তিশালী রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ হাড়ের ক্ষয় কমায়।